তো বন্ধুরা, এই যে দুর্গা ঠাকুরটা দেখতে পাচ্ছ, এটার হাইট রয়েছে 72 ফুট, আর এটা হয়েছে ঘাটালের গোবিন্দপুরে। তো আমাদের মোটামুটি পূর্ব পশ্চিম মেদিনীপুরের মধ্যে সবথেকে বড় দুর্গা এখানে হয়েছে। তো দুর্গা প্রতিমা রয়েছে, তার নিচে ছোট্ট করে ঠাকুর রয়েছে, সেখানে পুজো হচ্ছে। আর এটা দিনের বেলা একটু কেমন টাইপের লাগছে, এটা অ্যাকচুয়ালি সন্ধ্যের পরে খুব সুন্দর লাইটের শো হয়, তো তাতে আরও সুন্দর লাগবে। আর এখানে মা দাঁড়িয়ে রয়েছে একটা মহিষের ওপরে, আর তার সাথে রয়েছে লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক সবাই রয়েছে একসঙ্গে। অবশ্যই তোমরা এখানে এসো, খুব সুন্দর মানে থিমটা করেছে। আর সন্ধ্যের পরে আসলে আরও খুব সুন্দর লাগবে, কারণ লাইটের শো হয় তো, তো খুব সুন্দর লাগবে, অসাধারণ। আর এই যে নিচে ছোট্ট করে, ছোট না এটাও বড় রয়েছে, তো এখানে পুজো হয়েছে, তার ওপরে রয়েছে এই যে 72 ফুটের দুর্গাটা। তো অবশ্যই এসো, এটা গোবিন্দপুরে ঘাটালে।